আজকে আরও একটা ইউনিক নাস্তার রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটা উপর থেকে অনেক ক্রিস্পি, ভিতর থেকে একদম সফট। পুরে ভরা এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, সকালের নাস্তা হিসেবেও খেতে পারেন, ইভিনিং টাইমে নাস্তা হিসেবেও খেতে পারেন, বিকালের টাইমে। তো এটা বানাতে তেমন টাইম লাগে না, অনলি ফর 10 মিনিটসের মধ্যে আপনারা এই নাস্তাটা রেডি করে খেতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to my channel. তো এখানে আমি ডোটা রেডি করার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি এবং এর মধ্যে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। পানিটা যখন ব্লক চলে আসছে, প্রপারভাবে সিদ্ধ হয়েছে পানিটা, আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ইউজ করতে পারেন। এখন আমি একটা ডো করে নিব। ন্যাচারালি আমরা রুটি করার সময় যে ডোটা করি ওইভাবে ডোটা করলে একদম পারফেক্ট হবে। ডোটা রেডি হয়ে গেছে। আমি এখন এটা একটু মথে নিব। এটা একটু গরম আছে, এটা হাতে একটু পানি লাগিয়ে আমি এটা একটু পারফেক্টভাবে মথে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় অবশ্যই এরকম করে মথে নিতে হবে, ঠান্ডা হলে এটা পারফেক্ট হবে না, সফটনেস থাকবে না। সেই জন্য আমি গরম থাকা অবস্থায় এটা একটু অ্যাক্টিভ করে নিচ্ছি। Do ready করার সময় আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, পানিটা যখন একদম ব্লক উঠে আসবে, প্রপারলি সিদ্ধ হয়ে যাবে, তখন আপনারা এর মধ্যে আটা অথবা ময়দা দিবেন, তখন ডোটা একদম পারফেক্ট হবে। এখন আমি ডোটা মথে নিয়েছি, এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এটা আমি এক পাশে রেখে দিব এবং নাস্তার জন্য পুরটা রেডি করে নেব। পুর রেডি করার জন্য আমি এখানে আলু সিদ্ধ নিয়েছি, তারপর কর্নফ্লাওয়ার নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু নিয়েছি। এখন আমি সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে আমি একটু কম দিয়েছি। পুরটা রেডি করার সময় আপনারা হাত দিয়ে আলুটা প্রথমে ভেঙে নেবেন, আলু ভর্তা করি আমরা সেরকম। তারপর কর্নফ্লাওয়ার, ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটু করে পেঁয়াজ, একটু করে লবণ সব কিছু দিয়ে এটা মেখে নেবেন। কোনো পানি অ্যাড করবেন না। এটা এখন আমি এক পাশে রেখে দিয়ে আমি আরও একটা প্লেটে একটা ডিম ভেঙে নিচ্ছি। এটা নাস্তাটা ভাজার সময় আমি ব্যবহার করব, সেই জন্য ডিমটা ভেঙে নিচ্ছি। এটা নিয়ে ভেঙে আমি একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এখানে আমি কোনো হলুদ মরিচ কিচ্ছু ইউজ করব না। ওখানে আমি কাঁচা মরিচ দিয়েছি, সেই জালে সব কিছু ব্যাটার হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো মশলা দিতে যাব না।
এখন ডিমটাকে আমি ফেটিয়ে এটা এক পাশে রেখে দিব। এটাতে আপনারা লবণ ইউজ করবেন না, কারণ আমি do ready করার সময় লবণ দিয়েছি আর পুরোটাতেও লবণ দেওয়া আছে। এখন আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব, কারণ আমি এখানে দুইটা রুটি রেডি করব। দুইটা রুটির জন্য আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা যদি ফ্যামিলিতে মানুষ বেশি থাকে সেক্ষেত্রে আপনারা আরও একটু বাড়িয়ে নিতে পারেন, মানে চারটা রুটি করতে পারেন। চারটা রুটি করলে সবার জন্য পারফেক্ট হবে। আমি আমার পরিবারের জন্য আমি দুইটা করেছি, আমার জন্য দুইটাই বেটার। তাই এখন আমি ডো দুইটাকে দুইটা বড় বড় রুটি করে বেলে নিব। আমি কিভাবে বেলে নিচ্ছি সেটা আপনারা দেখে বুঝতেছেন। আমরা ন্যাচারাল যেরকম রুটি বেলি ঠিক সেভাবে এটা বেলে নিতে হবে। এখন আমার দুইটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আমি একটা রুটি দিয়ে এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। একটা রুটির উপর পুরো পুরটা দিয়ে দিব। এখন দিয়ে আমি এটা ছড়িয়ে দিব, চারপাশে ছড়িয়ে দিব এরকম করে। আমি কিভাবে দিচ্ছি আপনারা অবশ্যই প্রতিটা স্টেপ ফলো করে দেখেন। এই নাস্তাটা বানাতে আপনারা ইনস্ট্যান্ট 10 মিনিটের মধ্যে রেডি করে খেতে পারেন, যদি আগে থেকে একটা আলু সিদ্ধ করে রাখা হয়। এখন আমি পুরোটা ছিটিয়ে দেওয়ার পর চারপাশে এর উপরে আরও একটা রুটি দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি চারপাশে চিপে চেপে একটু লক করে দিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, কোনো ময়দার মিশ্রণ অ্যাড করব না, কারণ এখানে পুরের মধ্যে অলরেডি একটু একটু পানি আছে, সেটা দিয়ে এটা অটোমেটিক্যালি লক হয়ে যাবে। একটু উপর থেকে হাত দিয়ে এরকম চেপে চেপে দিলে, এখন চেপে চেপে দেওয়া হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে এটা একটু শেপ নিয়ে নিব মাঝখান দিয়ে কেটে। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আমি একটা ছুরি নিয়ে এভাবে মাঝখান দিয়ে কেটে আমি শেপ দিয়ে নিচ্ছি। আমি কিভাবে কাটতেছি সেটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতেছেন। আপনারা ঠিক প্রতিটি স্টেপ ফলো করে এভাবে বানিয়ে খাবেন। এই নাস্তাটা আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সকালের নাস্তা হিসেবেও খেতে পারেন, বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। এখন আমি কেটে নিয়েছি, এখন চুলায় চলে যাব এটা কুক করতে।
তো এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা আমি কুসুম কুসুম গরম থাকা অবস্থায় নাস্তাটা দিয়ে দিব। এখন নাস্তাটা আমি ডিমের মিশ্রণে একটু করে চুবিয়ে এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আমি প্রতিটা নাস্তা ডিমের মিশ্রণে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব, কারণ তেলটা যখন কুসুম কুসুম গরম থাকা অবস্থায় দেবেন তখন সেটা পারফেক্টভাবে কুক হবে। সব নাস্তা দেওয়ার পর আমি নাস্তাগুলো উল্টে পাল্টে একটু কুক করে নিচ্ছি। তারপর ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে আসতেছি। এই যে আমার সব নাস্তাগুলো কুক করা হয়ে গেছে। এই নাস্তাগুলো উপর থেকে একদম ক্রিস্পি হয়েছে, মুচমুচা, আর ভিতর থেকে একদম সফট হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এটা 10 মিনিটের মধ্যে বানিয়ে খেতে পারেন, তো বাচ্চাদের টিফিনও দিতে পারেন। ইনস্ট্যান্ট বাসায় কোনো মেহমান আসলে মেহমানদেরকেও আপ্যায়ন করতে পারেন। তো আমি একটা নাস্তা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। এই নাস্তাগুলো আপনারা সস দিয়ে খেতে পারেন, সস দিয়ে খেলে এগুলো অনেক মজা লাগে। নাস্তাগুলোর উপরের কনসিস্টেন্সি আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম মুচমুচা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।